হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, আজ এই রেসিপিটি দেখে আপনি আপনার বাড়ির উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন খুব সুন্দর সহজেই একটি চাটনি রেসিপি। চলুন বন্ধুরা, আজকের এই সহজ সঠিক পদ্ধতিতে চাটনি রেসিপিটি আমরা প্রথমেই দেখে নেব। তো প্রথমেই আমরা কড়াইতে সর্ষের তেল আমরা দিয়ে নিয়েছি অল্প পরিমাণ, তার সঙ্গে আমরা দিয়েছি ফোড়ন, পাঁচ ফোড়ন এবং অল্প কয়েকটি পেঁয়াজ কুচি, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দিয়েছি দুই একটি এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে, তার সঙ্গে আমরা দিয়েছি দুটি তেজপাত। তারপরে আমরা একটু হালকা আঁচে দিয়ে আমাদের যে বাড়ির যে টমেটো আছে সেই টমেটোগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমরা কড়াইতে দিয়ে নিয়ে হালকা একটু চার থেকে পাঁচ মিনিট আমরা ঠিক এইভাবে কুক করে নেব। সো গাইজ, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে তিন থেকে চার মিনিট পরে আমরা নেমিয়ে ঢাকনাটি নামিয়ে আমরা পরিমাণ মতো লবণ এর সঙ্গে আমরা অ্যাড করে দেব। তার সঙ্গে সঙ্গে আমরা দেব অল্প পরিমাণ মতন হাফ টেবিল চামচ মতন আমরা হলুদ। তারপরে একটু নেড়ে দেব। তারপরে আবারও দুই থেকে তিন মিনিটের জন্য আমরা একটু ঢেকে রেখে দেব। সো গাইজ, ঠিক এই পর্যায়ে আসলে আমরা পরিমাণ মতন এখানে আমরা চিনি অ্যাড করে দেব। তারপর আমরা ভালোভাবে এইভাবে নেড়ে দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আমরা ওয়েট করব। তারপর আমরা এর সঙ্গে অ্যাড করে দেব খেজুর, কিশমিশ এবং কাজু বাদাম এর সঙ্গে। আপনারা চাইলে এর সঙ্গে আমন্ড অ্যাড করতে পারো। তো সো গাইজ, তারপর ঠিক আমরা এভাবে ওপর থেকে ছিটিয়ে দেব। সো গাইজ, মনে রাখতে হবে এর মধ্যে কোনো রকমভাবে জল বা পানি আমরা যোগ করিনি। তো সো গাইজ, ঠিক এইভাবে আবারও চার থেকে পাঁচ মিনিট পরে দেখবেন ঠিক এইভাবে আমাদের চাটনি হয়ে এসেছে। সো গাইজ, দুর্দান্ত এই সহজ পদ্ধতিতে রেসিপিটি আপনাদের দেখানো হলো। অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন।